ইতিহাসে আমরা পড়েছি গান্ধীজি, নেতাজি, পণ্ডিত নেহরু এবং ভগৎ সিংয়ের কথা, কিন্তু জানেন কি, বাংলার বুকে এমন অনেক বিপ্লবী জন্মেছিলেন যাদের রক্তে রাঙা হয়েছিল স্বাধীনতার পথ, কিন্তু যাদের নাম ইতিহাসের পাতায় নেই। এই ভিডিওতে আমরা তুলে ধরব সেসব অজানা বাঙালি বীরের কথা, যাদের গল্প শুনলে কেঁপে উঠবে তোমার বুক, আর প্রশ্ন উঠবে কেন তাদের কথা কেউ জানে না। ব্রিটিশ সাম্রাজ্যের চোখে বালি ছিটানোর কাজটা শুরু হয়েছিল বাংলা থেকেই। 1870 থেকে 1930 সালের সময়টা ছিল বাংলা বিপ্লবের জ্বলন্ত অধ্যায়। বিনয় বাদল দীনেশ 1930 সালে আলিপুরে ব্রিটিশ ইন্সপেক্টর সিম্পসনের উপর আক্রমণ, তাদের বীরত্ব আজও মেট্রো স্টেশনের নামে স্মরণীয়, কিন্তু তাদের আত্মবলিদানের পূর্ণ ইতিহাস কজনই বা জানে। ক্ষুদিরাম বসু মাত্র 18 বছর বয়সে ফাঁসির মঞ্চে উঠেছিলেন হাসি মুখে, ভারত মাতা কি জয় বলে মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন। ইতিহাসে এতটা তরুণ শহীদ আর কোথায় আছে? সব যুদ্ধ বন্দুক দিয়ে হয় না, অনেকেই লড়েছেন কলমে, গোপনে, সংগঠনের ভিতরে। মাতঙ্গিনী হাজরা 60 বছরেরও বেশি বয়সে ব্রিটিশ পুলিশের গুলিতে প্রাণ দিলেন, কিন্তু পতাকা নামতে দিলেন না। প্রফুল্ল চাকি, ভুল মানুষকে বোমা মারা হয়েছিল বাঘহাজারিতে, পুলিশ ধাওয়া করলে নিজে গুলি করে আত্মহত্যা করেছিলেন যাতে ব্রিটিশরা তাকে ধরতে না পারে। রশিদ আলী দুবে ও মনীন্দ্রনাথ, হিন্দু মুসলিম ঐক্য, সংগঠিত বিদ্রোহ, সাম্প্রদায়িক বিভাজনের আগে একটি আদর্শ উদাহরণ। যেখানে প্রতিবাদ নিষিদ্ধ, সেখানে জন্ম নেয় সবচেয়ে জ্বলন্ত আন্দোলন। যোগান্তর ও অনুশীলন সমিতি, এই দুটি গোপন বিপ্লবী সংগঠন বাংলায় ব্রিটিশদের কাঁপিয়ে তুলেছিল। বোমা তৈরি, অস্ত্র সংগ্রহ, গুপ্ত হত্যার ছক, সবকিছু ছিল সুসংগঠিত। সুভাষচন্দ্র বোসের ভাই শরৎচন্দ্র বোস। সুভাষচন্দ্র বোস তো আন্তর্জাতিক নেতা ছিলেন, কিন্তু তার পেছনে যারা কাজ করেছেন, যেমন শরৎচন্দ্র বোস, হেমেন্দ্র কানুনগো, তাদের নাম কেউই জানে না প্রায়। স্বাধীনতা সংগ্রামের সবচেয়ে কষ্টকর দিক হলো বীরের মৃত্যুর পরেও তার নাম মানুষ জানে না। সন্তোষ মিত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ বিপ্লবী, তার উপর বহু মামলা হয়েছিল, গোপনে অস্ত্র সংগ্রহ এবং ছাত্রদের ট্রেনিং দিতেন। পুলিশি হেফাজতে নির্যাতনে মৃত্যু হয় তার। যতীন দাস, ভগৎ সিংয়ের সঙ্গী, 63 দিনের অনশন করে শহীদ হন লাহোর জেলে। কলকাতার মানুষ তার মৃতদেহ বরণ করেছিলেন বিপ্লবের শ্রদ্ধায়।
এইসব গল্প শুধু ইতিহাস না, এগুলো আমাদের আত্মপরিচয়ের অংশ। বাঙালির রক্তে ছিল বিদ্রোহ, বাঙালির চেতনায় ছিল স্বাধীনতার আগুন। তবে প্রশ্ন রয়ে যায়, এই বীরদের স্মরণে আমরা কি করি? তোমার কাছে অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করো, যাতে এই নামহীন বীরদের কথা পৌঁছে যায় দেশের প্রতিটি প্রান্তে। তাহলে হয়তো একদিন ইতিহাস তার প্রাপ্য সম্মান দেবে। বন্ধুরা, এরকম ধরনের আরও ঐতিহাসিক গল্প শুনতে the think vibe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।